2024-এর এই 5ই আগস্ট এই জায়গাটায় লাখ লাখ লোকের সমাগম হয়েছিল হাসিনাকে বিদায় জানানোর জন্য। সেই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আজকে 2025-এর 5ই আগস্ট লাখ লাখ জনতা এই মানিক মিয়া এভিনিউর এই রোডে। কিছুক্ষণ আগেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ ঘোষণা করেছেন। মানুষের আশা, প্রাপ্তি সব কিছুই তিনি এই জুলাই সনদের ভিতরে বলার চেষ্টা করেছেন এবং এখানে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ হাজির, পরিবার নিয়েও আসছেন এই জায়গা। আপনারা দেখছেন যে বিভিন্ন মানুষ সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে এই জায়গাটায়। এই ঐতিহাসিক দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে এখানে লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। কেউ হেঁটে আসছে, আমি একজনের সাথে কথা বলছি, তিনি গেন্ডারিয়া থেকে হেঁটে চলে আসছেন। যেহেতু ঢাকা শহর জ্যামজট এমনিই থাকে, তারপরেও আজকে এই ঐতিহাসিক এই জুলাই সনদ ঘোষণার কারণে এমনি জ্যামজট ছিল, তারপরে মানুষ কেউ হেঁটে আসছেন, রিক্সায় আসছেন, বাসে আসছেন, টেম্পোতে আসছেন, ট্রেনে আসছেন, মেট্রোতে আসছেন, যে যেভাবে পারছেন সেইভাবে আসছেন এবং সারা বাংলাদেশ থেকে এখানে আসছেন। আপনারা দেখছেন যে ফ্যামিলি সহ এখানে মানুষ আসছে এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে, এই সময়টাকে স্মরণীয় করে রাখার জন্যে, এই বিকাল এই সন্ধ্যা স্মরণীয় করে রাখার জন্যে। এবং ঠিক মানিক মিয়া এভিনিউ রাস্তার পরেই দেখেন বিশাল এক স্টেজ হচ্ছে, ওখানে সাংস্কৃতিক প্রোগ্রাম চলতেছে এবং ফ্যামিলি সহ অনেক মানুষ আসছেন। আমরা দেখছি যে পরিবার সহ অনেক মানুষ আসছেন এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে। আজকে যে জুলাই সনদ ঘোষণা হয়েছে সেটাকে, সেই সনদের সাক্ষী হওয়ার জন্যে এখানে লাখ লাখ মানুষের সমাগম। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে একটি নতুন বাংলাদেশ গঠন হয়েছে। সেই বাংলাদেশ, নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে 2025 সালের 5ই আগস্ট জুলাই সনদ ঘোষণা করেছেন। আমরা দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা যে জুলাই যেই সনদ ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময় কেউ ছিলেন কিনা, কথা বলবো। কিন্তু এখানে বেশিরভাগ লোক দেখছি যে তারা এই বিষয়ে কোনো কথাই নেই, এই বিষয়ে তারা কোনো ভ্রুক্ষেপই করেননি। তারা আসছেন ঘুরতে, তারা আসছেন এখানে খাওয়া দাওয়া করতে, মজা করতে। তারপরেও এই ঐতিহাসিক সময়, ঐতিহাসিক বিকেল, ঐতিহাসিক দিনটার সাক্ষী হিসাবে তারা এখানে আসছেন। এখানে জনসমাগমে তারা বিভিন্নভাবে তারা এখানে চলে আসছেন। আমরা দেখছি যে অনেক পরিবার, অনেক ফ্যামিলি সবাই আসছেন, যে যেভাবে পারছেন সে সেইভাবে এখানে বিভিন্ন মাধ্যমে হেঁটে, টেম্পো নিয়ে, রিক্সায়, মেট্রোতে, ট্রেনে, যে যেভাবে পারছেন এই জুলাই সনদের সাক্ষী হওয়ার জন্যে তারা এখানে আসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ ঘোষণা করছেন। এই যে পুরো পরিবার, তারাও এখানে আসছেন। আমরা দেখছি লাখ লাখ মানুষ এখানে আসছেন এবং কিছুক্ষণ পরে এখানে ড্রোন শো হবে এবং জুলাই আগস্টের যেই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার যেই কার্যক্রম চালিয়েছিল এই বাংলার মানুষের পরে, সেগুলো এখানে সেই ড্রোন শোর মাধ্যমেই দেখানো হবে। সেটা দেখার জন্য লাখ লাখ মানুষ এই জায়গা হাজির হয়েছেন। আমরাও সেই জুলাই সনদের সাক্ষী হওয়ার জন্যে এই মানিক মিয়ার এভিনিউর এই রোডে হাজির। আমরা লাখ লাখ মানুষের সাথে আজকে আমিও, আমার দর্শক বন্ধুরা সবাই সাক্ষী থাকবে।